আসসালামু আলাইকুম, আমার multi activities চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাচ্চার টিফিনের জন্য মাঝে মধ্যেই আমাকে কেক তৈরি করতে হয়, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা বলে দুইটা ডিম ভেঙে নিব এবং সাথে হাফ কাপ চিনি দিয়ে দিব। এগুলিকে একটু ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিক্সড করে নিব। এরপর 1/3 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিব এবং 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এগুলি দিয়ে আমি ভালো করে বিট করে নিব। 1 কাপ ময়দা, 1/4 কাপ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচ খাবার সোডা এবং হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালো করে বিট করব। এরপর একটা মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে সেটার উপর একটা ওই মাপে কাগজ কেটে আমি বসিয়ে দিয়েছি এবং সেখানে আমি বেটারটা ঢেলে দিচ্ছি। মাফিন মোল্ডে কাপকেক লাইনার দিয়ে বাকি বেটারটুকু ঢেলে দিচ্ছি। এখন আমি আমার ঘরে তৈরি টুটি ফুটি দিয়ে মোল্ডগুলি সাজিয়ে নিচ্ছি এবং এই মোল্ডে আমি প্রথমে কিছু মোরব্বা ব্যবহার করেছি, এরপর টুটি ফুটি দিয়েছি। মাশাআল্লাহ সুন্দর লাগছে। এরপর আমি একটা ননস্টিক প্যান 10 মিনিট হিট করে নিব মিডিয়াম জালে এবং সেটার উপর একটা স্ট্যান্ড দিয়ে মোল্ড বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। এটা 25 থেকে 30 মিনিট লো আঁচে রাখতে হবে। এরপর একটা টুথপিক দিয়ে আমরা চেক করে নেব। একইভাবে আমরা মাফিন মোল্ডটাও করে নিলাম। মাশাআল্লাহ কালারগুলি সুন্দর এসেছে। এরপর আমরা কেক থেকে নিচের কাগজটা সরিয়ে নিব। মাশাআল্লাহ দেখেন কেকটা দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হয়েছে। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আমার বাচ্চার স্কুলে টিফিনে দিতে হয়, ও এমনিতেও বাসায় খায়, আমরাও একটু বিকেলে খাই। আপনারাও এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজেই।
ও আরেকটা কথা, আমার এই টুটি ফ্রুটি রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে তৈরি করে ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন, মাঝে মধ্যে কেক তৈরিতে ব্যবহার করতে পারেন। আমার কেকটাও নরম হয়েছে মাশাআল্লাহ। এখানে আমার মাফিন কেকগুলিও খুব সুন্দর হয়েছে, যেটা আমার বাচ্চা পেলে খুবই খুশি হয়। তো কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।